আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা একদম পড়ার মধ্যে চলে যাই। তো শুরুতে রয়েছে কাপড়া, কাপড়া মানে কাপড়, চমকা, চমকা মানে ঝলমল করলো, তারপর সমঝা, সমঝা মানে বোঝালো বা বুঝলো, কড়া মানে তেতু, এবং বলকা, বলকা মানে হালকা, উর্দুতে যেটা বলকা এটা বাংলাতে হালকা, এটা খেয়াল রাখতে হবে। তারপর ঢাকনা, ঢাকনা মানে ঢাকনা, যেটা আমরা বিভিন্ন রান্না বা বিভিন্ন কাজে যে ঢাকনা ব্যবহার করি ওইটাই আর কি। তারপর তারপর হলো জমনা মানে কি জমে যাওয়া, জমনা মানে জমে যাওয়া, গঙ্গা মানে গঙ্গা নদী, আমরা যে গঙ্গা নদী চিনি ওইটাকে বোঝাচ্ছে গঙ্গা। আর দরিয়া মানে নদী। তারপর হলো উজলা মানে উজ্জ্বল। তারপর হলো দাবলা, দাবলা মানে হলো রোগা। তারপর হলো দুনিয়া, দুনিয়া মানে পৃথিবী, এবং পারা, পারা মানে পারদ, এবং তারা, তারা মানে তারা, চারা মানে পশু খাদ্য, তাজা মানে কি টকটকে বা সতেজ, এবং থানা, থানা মানে থানা মানে থানা, যেটা আমরা জেলা বলি, উপজেলা বলি বা থানা আদালত, ওই থানাকে বোঝাচ্ছে থানা। এবং দানা মানে দানা। এবার সুরা, সুরা মানে কি লবণযুক্ত মাটি বা দাঙ্গা, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং গোতা, গোতা মানে ডুব, মানে ডুব দেওয়া। তারপর মোজা, মোজা মানে মোজা, এবং জিনা, জিনা মানে সিঁড়ি, সিনা মানে বুক, এবং শিরা মানে রস, খিমা তাবু, এবং নিজা মানে বর্ষা। তারপর হলো মেওয়া, মেওয়া মানে ফল, এবং ভুসা মানে ভুসি, কুচা, কুচা মানে গলি, কুচা মানে কি গলি, এবং কুজা মানে কলসি, কুজা মানে কলসি। এই কুজা শব্দটা অবশ্য আমরা আগের পাঠেও পড়েছি, এটাও খেয়াল রাখবো, কুজা মানে কলসি। এবং বান্দাহ মানে কি মানুষ, এবং বস্তাহ মানে ব্যাগ বা থলি, জলসা মানে সভা, এবং কিসসা মানে গল্প বা কাহিনী, এবং কামরা মানে ঘর, ঘন্টা, ঘন্টা মানে ঘন্টা, সুরমা মানে সুরমা, এবং আহদা মানে দায়িত্ব, এবং উমদাহ মানে উৎকৃষ্ট, এবার রিশতাহ মানে সম্পর্ক, জিমদাহ মানে জীবিত। এবং খেয়াল করো ফাকরা মানে বাক্য, মানে এই তারপরে কিন্তু বাক্য। দেখো উজলা কাপড়া মানে কি উজ্জ্বল কাপড়, এবং ছোটা খিমা, ছোটা খিমা মানে কি ছোট তাঁবু, খিমা মানে তাঁবু। এবং ঢিলা মোজা মানে কি কি ঢিলা মোজা। এবং উমদা জলসা, উমদা মানে কি, উমদা মানে হলো আমরা একটু আগেই পড়েছি, উমদা মানে চমৎকার বা উৎকৃষ্ট, যেটাই বলতে পারি উৎকৃষ্ট জলসা বা বৈঠক বা কি আমরা চমৎকার বৈঠক বা সভা বলতে পারি। এবং তা তারা চমকা মানে কি তারা ঝলমল করছে। এবং গোতা মারা অর্থাৎ কি গোতা মারা মানে কি ডুব দিল। এবং মোজা পেহনা, মোজা পেহনা মানে কি মোজা পড়লো, বস্তা খোলা, বস্তা খুললো। এবং মিওয়া খায়া, মিওয়া খায়া মানে কি ফল, আর খায়া মানে খেলো, মিওয়া খায়া ফল খেলো। তারপর হলো দরিয়া চড়া, দরিয়া চড়া মানে কি দরিয়া বা কি নদীর পানি বেড়েছে। দরিয়া চড়া মানে চড়া মানে বড়, তো দরিয়া মানে নদী, এখানে আমরা নদীর পানি বড় বলতে পারি বা নদী বড় এরকম বলতে পারি। তারপর ভূসা, ভূসা মানে ভুসি, তো ভূসা ঢোয়া মানে কি ভুসি বহন করলো, ঢোয়া মানে বহন করা। তারপরে ঘন্টা বাজা মানে ঘন্টা বাজলো। গঙ্গা যমুনা সে বড়ি হে, গঙ্গা যমুনা থেকে বড়। এবং লড়কি মোজা বানতি হে, বানতি মানে কি বানায় বা তৈরি করে, মোজা মানে মোজা, লড়কি মেয়ে, মেয়েটি মোজা তৈরি করে। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকুন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এরকম আরও নতুন নতুন উর্দু ক্লাস পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।